বিবাহিত ছিল, সবাই ভালো করে জানে। আমি খারাপ তাহলে আমার কাছে গেছে কেন? আমি তো আসিনি ওর কাছে, ও আমার কাছে গেছে। আমি একাধিকবার বলছি যে তুমি তোমার ফ্যামিলির জানো, তোমার মার সাথে আমার সাথে কথা বলে। আমি লাস্ট ও যখন ঢাকায় গেছে, আমি লাস্ট ওরে ওকে মাকে মারে তিনটাই থেকে ফোন দিচ্ছে, ও তিনটা থেকে ব্লক করে দিচ্ছে। বলে আমার মা আমার ইচ্ছার বিরুদ্ধে আমার কেউ বিয়ে দিবে না। আমি বলছি দেখো তোমার যদি বিয়ে দিয়ে দেয় তাকে তুমি কি করবা? বলে না আমার ইচ্ছার বিরুদ্ধে কেউ বিয়ে দিবে না, আমি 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 যতক্ষণ না নিয়ে যাবো তখন বিয়ে দিবে না। আমি বলছি দেখো বিয়ে দিয়ে দিবে, বাবা বলতেছে যে না দিবে না। আমি কথা বলতে পারি এক বছর এক বছর ফোনে
আপনার সাথে পরিচয় কতদিন আগে, কিভাবে?
গল্প গল্পটা বলেন তো কিভাবে?
এক বছর আগে, মানে এক বছর ধরে ওর সাথে আমার ফেসবুকে পথ পরিচয়, তারপরে কথাবার্তা শুরু, পরে ও যাতায়াত করতো ওর বোনের বাসা সানার পার, ওইখানে দেখা করছি করছি। তারপরে আস্তে ধীরে ও বলছে, আমি তখনই বলছি যে আমরা বিয়ে করে ফেলি। ও বলছে না আমার ফ্যামিলি এখন মান এখন আমি জব করি না, এখন আমি বিয়ে করতে পারবো না। আমি বলছি তুমি জব করো, আমার বিয়ে করে আমার কাছে রেখে দাও, আমি পরে তোমার তুমি আমার পরে তোমার সুযোগ মতো উঠাই নিয়ে যাও। বলে যে না, বলে বিয়ে করতে এখন বিয়ে করবে না। বলে তো এক কাজ করো, হুজুর আইনে বিয়ে করায় রাখো, মসজিদ থেকে হুজুর ধরে নিয়ে আসবো, আইনে বিয়ে করে রাখবে। আমি বলছি এই বিয়ে তো কোনো ভ্যালু নাই। বলে কি না এইটা করলে করো, আর নাহলে অপেক্ষা করো। আর এখন বলে এই যে চার পাঁচ দিন আগের কথা, বলে কি আমার বিয়ে করতে গেলে তুমি বুড়ি হয়ে যাবা। হুম, আমি বলছি তোর তো কম বয়স হয় নাই, তুই আমি বিয়ে করবি না কেন? তুই যে একটা বছর আমার সাথে থাকলি, খাইলি, ঘুমাইলি, সব করলি, কেন করলি? তুই যদি এগুলো থাকতো তাহলে আগেই বলতি যে আমি তোর সাথে টাইম পাস করতেছি।
এই ছেলেরা
হ্যাঁ হ্যাঁ আমি তো খারাপ মেয়ে, আমি খারাপ মেয়ে দেখে এই অবস্থা আমার।
আচ্ছা, এখন আপনি কোনো আইনগত পদক্ষেপ নিয়েছেন কিনা?
আমি গতকালকে আসছি তাদের কাছে জিজ্ঞেস মানে বলতে, তারা আমারে প্রথমে অনেক খারাপ আচরণ করছে, একটা ছেলে দিয়ে ধমকি দিচ্ছে আধা ঘন্টার ভিতর যদি আমি না বেরোয় যাই আমার নাকি অন্য পদক্ষেপ নেবে আমার বের করার জন্য। তারপরে আমি দ্বিতীয়বার আমি বাসা চেক করতে আসছি যে ও বাসায় লুকায় রাখছে কিনা। তারপরে ওনারা আমার সাথে তুলু তুলু করতেছে। তা প্রথমে জুতা মেরে তার গরুদান করার কোনো মানে নাই। তা আমি বলি নাই যে তারা আমার মারছে, কিন্তু রাব ব্যবহার করছে আমার সাথে প্রথমে। আর এখন বলতেছে আমি আইনগত ব্যবস্থা নিচে এখানে গেছিলাম, পরে আমি একটা অভিযোগ লেখাইছি, পুলিশ আসছিল সাড়ে দশটা বাজে, এসে দেখছি যে ও বাসায় নাই। তো ওর মা বলছে যে আমার ছেলেগুলো কিছুই করে নাই, একদম অস্বীকার, আমার নাকি বাচ্চা কাচ্চা আছে। আমি একটা মাস আমি সংসার করি নাই, তো সেখানে বাচ্চা কাচ্চা কোথা থেকে আসবে? আর ওর আমি সব বলছি, আমার লাইফে কোনো কিছু আমি বাদ রাখিনি ওর বলতে। আমি অনেক কষ্টে আমি এখানে আসছি, আমার মা আমার বাসা থেকে বের করে দিছে, বলছে যে ছেলের সাথে ছিলি ওই ছেলের সাথেই যা, তুই আমার বাসার সামনে আসবি না। আমি বাধ্যতা হয়ে আমি আজকে এত দূর আসছি, আমি কোথাও বাসা থেকে আমি এত দূর যাইনি কখনো, ওর জন্য আমি আজকে এইখানে।
মেনে না নিলে কি করবেন?
মেনে নিতে হবে, মেনে নিতে হবে, নাহলে আমি অন্য ব্যবস্থা নেবো, নাহলে আমি সুইসাইড করবো। এটা ছাড়া আমার আমার কাছে আর কোনো রাস্তা নাই। আর আমি এখন যেহেতু শুনছি বিয়ে করছে, আমার বিশ্বাস হইতেছে না,
মূলত এখন আপনার দাবিটাকে, চাওয়াটাকে
আমার বিয়ে করতে হবে, এটাই আমার দাবি, এটাই আমার একমাত্র দাবি।
ওই ছেলের পরিচয় কি? নাম, ঠিকানা, বাবা?
ওর বাবার নাম গফুর উদ্দিন, আর ওর নাম মোহাম্মদ রেজা, রেজা সেলিম, সেলিম ওর নাম।
কি করে উনি?
ও কিছুই করে না, ও বেকার এক বছর ধরে।
তাহলে আপনার যে বাসায় থাকলেন, বাসায়
হুম, এগুলো সব আমি দিছি, এমনকি আমার থেকে বিভিন্ন সময় টাকাও নিছে, দুই লাখ টাকার মতো নিছে আমার।
আপনি কি চাকরি করেন?
আমি চাকরি করতাম আগে, এখন করি না, ছেড়ে দিই।
ও, সেই চাকরির টাকা দিয়ে কি দুজন থাকতেন খাইতেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত সবকিছু।
আপনাদের যে আসলে
বলেন তো, এই কথাটা বলেন, এই কথা।
আমার থেকে দুই লক্ষ টাকার উপরে নিছে। আমি যত খরচা পাতি আমাদের বাসায় রান্না বান্না সব আমি করতাম, ও আমি আমার টাকা দিয়ে করতাম। ও নাকি ওর বাসা থেকে ও টাকা নিছে সবকিছু। আর এখন ও আমার এরকম করতেছে। আমার লাস্ট আমি পরশুদিন ওর সাথে কথা হয়েছে, ও বলতেছে যে আমি আমি আমার তুমি আমি বলছি আমি আসতেছি, ও বলে যে না তুমি আসবা, আমার কি পাবি তুই? আমার এই কথা বলতেছে। আর আমার প্রায় ধমকি দেয় যে তুই এটা করলে কি আমাকে পাবি, তুই এটা কেন করিস?
এখন এখানে আসার পরে কি তার সাথে কোনো যোগাযোগ হয়েছে?
না না, তার আগে তার মানে ভাগাই দিছে ছেলেকে, তার আগে ভাগাই দিছে, আমি এসে পাই নাই।
ছেলেটা এখন কোথায় আছে বলে জানেন?
আমি কিছুই জানি না, আমার সব জায়গা থেকে ব্লক করে দিছে।
ফোন টোন করছিলেন?
আমি অনেক ফোন দিছি, আমার ফোন রিসিভ করে নাই আর ব্লক করে দিছে।
পুলিশ পুলিশ কি বলছে?
হ্যাঁ, পুলিশ কি পুলিশ এটা নিয়ে কিছু বলেনি।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে আমি দেখাই দেখতেছি, এই আসছিল রাতে পায় নাই পুলিশে। এখন আমার বলছে যে আমি যদি আইনগতভাবে ই করি মামলা বা যেটাই হোক ওভাবে নিতে, কিন্তু আমি চাইতেছিলাম যে এগুলো না করে আমি সুস্থ একটা বিচার চাইতেছি যে ও আমার বিয়ে করবে কি করবে না। আমি বিয়ে ও আমার বিয়ে করতেই হবে, কারণ আমার যাওয়ার জায়গা নেই। আমার তো জীবন শেষ করে দিছে একটা বছর, আমার নষ্ট করে দিছে একটা বছর।
আপনি এখানে আসছেন কবে, কখন,
আমি পরশু দিন আসছি, আমি থানায় গেছিলাম, আমি থানায় তাদের আয়তেই ছিলাম, ওখানে থানায় উপরে ছিলাম, ওখানে মহিলা যারা ই করে তাদের কাছেই ছিলাম।
কোথায় ছিলেন? মানে রাতে কোথায় ছিলেন আপনি?
আমার এখানে কেউ নাই।
ও,
আপনারা যে একসঙ্গে রাতে ঢাকাতে এক বছর ছিলেন, এটার প্রমাণ কি?
আমার কাছে ছবি আছে, তারপরে অনেক কয়েকটা ভিডিও আছে, তারপরে রেকর্ড আছে, সবই আছে আমার কাছে। এমনকি ওর কাছে আছে, ওর ফোনে আরো বেশি আছে ভিডিও ছবি, ওর ফোনে আরো বেশি আছে। এটাও হতে পারে আমার এটাতে ব্ল্যাকমেলও করতে পারে বা করছেও।
ঠিক আছে।